এটা পড়লে শুরু হবে না?
হ্যাঁ।
হ্যাঁ।
ওকে। হ্যাঁ, রে দিন, রে দিন। এতটা রে দিন। ওকে। হ্যাঁ।
পড়লে শুরু হবে। তো যাই হোক, সবাইকে জোহার। তো তোরা জানিয়া যে দিনা দশেক আগু মুরগুমা লক্ষ্মীপুরে ইলেকট্রিক দপ্তরের আধিকারিকরা বেআইনিভাবে শিবচরণ মাহাতক মিটার লেইয়াও রেহতি। সেই দিনে আমরা রাস্তায় নামিও এ বেআইনি কাজ ইলেকট্রিক দপ্তর কেরাক বিরুদ্ধে। 24 ঘন্টা আমরা টাইম দে হন, ইলেকট্রিক দপ্তর বাধ্য হত সেই 24 ঘন্টার মধ্যে তাকর মিটার লাগাই দেবে লাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এ গণতান্ত্রিক দেশে বর্তমান ইলেকট্রিক অফিসাররা ঠিক East India Company রকম, আমরা বিগত দিনে ইতিহাস পড়লাইও যে East India Company কিনাভাবে মানুষের উপর জোর জুলুম চালা হেলা, বেআইনিভাবে তারাক উপর অত্যাচার চালা হেলা, ঠিক ইলেকট্রিক দপ্তর একইভাবে শিবচরণ বাবুর নামে ইলেকট্রিক চুরিক নামে মিথ্যা কেস দেলা আথি, যেটা সম্পূর্ণভাবে মিথ্যা। সেই মিথ্যা কেস দেই তাকে জরিমানা কেরেক যে প্রস্তুতি ইলেকট্রিক অফিস কেরলা হাত, তারা যাতে আগামী দিনে কোনো প্রতিবাদ করে না পারত, অন্যায় কাজ যদি ইলেকট্রিক দপ্তর কেরেক, তাকর জন্য তারাকে ফাঁসাবেক যে বুদ্ধি, যে ফাঁসাবেক কৌশল কেল্লাহাত ইলেকট্রিক দপ্তরে, তাকর আমরা তীব্র বিরোধিতা করে এবং আগামী 11ই জুন বুধবার 11টা লে শুরু হেতে প্রতিবাদ মিছিল, বিক্ষোভ মিছিল সারা ঝালদা জুড়ি। তাকর পরে আমরা গণ ডেপুটেশন দেবে ঝালদা ইলেকট্রিক দপ্তরে এসএসকে। আমরা সেই কৈফিয়ত লেবে সেদিন যাব। 11ই জুন আবে হে, 11ই জুন খেয়াল রাখবে হে। 11ই জুন বুধবার 11টালে শুরু হেতে ঝালদা হাটতলালে মিছিল শুরু করি, বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল, এ অন্যায় প্রতিবাদে যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলে 11টার সময় সবেকাকে আদিবাসী কুড়মি সমাজ এক ডাকে যে প্রতিবাদ মিছিল হবে, সেই মিছিলে কুড়মি জাতি সহ প্রত্যেকটা দলমত নির্বিশেষে সবেকাকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আবেগ নেহর কেরেই হন। সবাই আওয়া ইলেকট্রিক দপ্তরের অন্যায়ের বিরুদ্ধে 11ই জুন বুধবার বেড়া 11টালে ঝালদা হাটতলা ময়দানলে প্রতিবাদ মিছিল ইলেকট্রিক অফিস পর্যন্ত এবং ইলেকট্রিক অফিসে গণ ডেপুটেশনে দলে দলে সবাই যোগ দাহাক। জোহার।
আর গোপাল দা है আমরা প্রাক্তন জেলা সভাপতি, বার্তা সবার জন্য।
जोहार। आज আমরা ঝিলদা আমার সঙ্গে আমরা কোটশিলা মানে ঝিলদা 2 ব্লক নেতৃত্ব আদিবাসী কুড়মি সমাজ আজ আমরা এই ঝিলদা বুকে একত্রিত হলাইও। বর্তমানে এখন শুধু ইলেকট্রিক অফিস নেই, সবে অফিসে যেরকমভাবে দুর্নীতি, সাধারণ মানুষকে হয়রানি করা হবে। অন্যান্য জায়গায় আমরা যেরকম প্রতিবাদ করিও, আজ আমরা দেখে পাওয়া যে আমরা মানুষের উপর এই ইলেকট্রিক অফিসের দ্বারাও যে জোর জুলুম চলে, সাধারণ মানুষকে বিভিন্ন রকমভাবে কেস দেওয়া, এরকমভাবে যে জোর জুলুম, তাকে প্রতিবাদে আवे 11 তারিখ বুধবার আমরা একটা গণডেপুটেশন এক ডাক দিলাই হোক, সেই গণ।